পথ দুর্ঘটনা ফুলবাড়ি গজলডোবা তিস্তা ক্যানেল রোডে। জানা যায়, বুধবার বিকেল 4টা নাগাদ একটি ডাম্পার হঠাৎ করেই ব্রেক চেপে বসলে পেছন দিক থেকে আসা একটি ছোট গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গাড়ির চালকের পা আটকে পড়ে গাড়ির সামনের অংশে। পা বের করতে যথেষ্ট বেগ পেতে হয় পথচলতি মানুষদের। গুরুতর আহত অবস্থায় ছোট গাড়ির চালককে পার্শ্ববর্তী একটি বেসরকারি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে স্থানীয়রা। খবর দেওয়া হয় তার বাড়িতেও। ডাম্পারের চালক কিছু একটা আন্দাজ করতে পেরেই ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় আমবাড়ি ফাঁড়ির পুলিশ ও ট্রাফিক পুলিশ কর্মীরা। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
হঠাৎ করে সামনের গাড়িটা হঠাৎ করে ব্রেক মারিয়ে দিয়েছিল, হঠাৎ করে ব্রেক মারিয়ে দিয়েছিল, আর পিছনে গাড়ি তো ডাইরেক্ট লাগিয়ে গেছে।
তারপর কি হয়?
আর তারপর পা ফেসে গেছিলো, অনেক কষ্ট করে বের করলাম পাটা।
জানা গেছে ওর পরিচয়?
না।
বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে? বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে কি?
বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে।
মানে যে গাড়িটা লাগাইছিল কি চলে গেছে?
চলে গেছে।
কি কি গাড়ি ছিল?
বলছে তো ডাম্পার নাকি? ডাম্পার।
ডাম্পার বলছে। ডাম্পার ছিল।
বাড়ি কই? গাড়ি যাচ্ছিল কোন দিকে? এদিকে যাচ্ছিল।
আমার তো আসেনি আওয়াজটা, তাও ডিলিট করে দিচ্ছি।
বাড়ি কই? গাড়ি যাচ্ছিল কোন দিকে? এদিকে যাচ্ছিল।
আমার তো আসেনি আওয়াজটা, তাও ডিলিট করে দিচ্ছি।
বাড়ি কই? গাড়ি যাচ্ছিল কোন দিকে? এদিকে যাচ্ছিল।
আমার তো আসেনি আওয়াজটা, তাও ডিলিট করে দিচ্ছি।
বাড়ি কই? গাড়ি যাচ্ছিল কোন দিকে? এদিকে যাচ্ছিল।
আমার তো আসেনি আওয়াজটা, তাও ডিলিট করে দিচ্ছি।